ঈদ মোবারক, শুভ নববর্ষ সবাইকে।
আর শুভ নববর্ষের সবাইকে অনেক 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 শুভেচ্ছা। আমি একটা
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক সবাইকে।
লায়লা বানু কিছু বলো।
পয়লা বৈশাখের অনেক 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 শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা,
কারণ একদিন প্রিয় মানুষের বাসায় এসেছি, প্রিয় মানুষ প্রিয় মানুষের হাতে খাবার খেয়েছি।
বিশেষ করে ওর জন্য।
আজকে হচ্ছে মনে হচ্ছে আজকে ঈদ, আজকে ঈদ, আজকে ঈদ, আজকে পয়লা বৈশাখ না।
আজকে আজকে নববর্ষে নববর্ষের মানে খুব একটা স্পেশাল দিন পাইছি, এই কারণে আজকে ওর বাসায় আমরা সবাই ইনভাইট করছি।
আচ্ছা, খাবারটা কেমন ছিল? খাবার খাবার
সেই স্বাদ, সেই স্বাদ।
আসো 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 আসো, সেই
সেই স্বাদ।
সেই সাহেব,
মতো না অনেক ফ্রেন্ড হয়ে গেছে।
যাক, আপুর বাচ্চাটা এসে গেছে।
আচ্ছা, আজকে লাইলা আমাদের সবাই ইনভাইট করছিল, আমরা সবাই ওর বাসায় আসছি। ওর মনের শান্তির লেগে দোয়া মাহফিল রাখছিল, ঠিক আছে? দোয়া মাহফিল পরায়া এখন আমরা বিদায় নিমু। বিদায় বেলায় একটা ওই মিলি একটা গান শোনাও তুমি এবার সবাই মিলে।
ওই যে পাগল মন,
হুম।
পাগল মন শুনতে চাই।
কে বলে পাগল সে যেন কোথায় রয়েছে কত দূরে, মনে কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে, আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে, আমি বাকে আমার মনটা বাকে, আজও পারলাম না আমার মনকে চিনিতে, পাগল মন রে, মন কেন এত কথা বলে, ও পাগল মন মন রে, মন কেন এত কথা বলে।